আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে গিফট ব্লগ। দেখতে পাচ্ছেন আমার এবং আমার বান্ধবীর বার্থডে উপলক্ষে কি কি গিফট, এবং যাদের বার্থডেও নাই তাদেরও গিফট আছে এখানে। তো যাই হোক, এখন দেখাই। আমার মা হচ্ছে প্রথমেই এইগুলা দেখে বলছে যে আচ্ছা, আমার মা এখন আমাকে এগুলো দেখার পরে মনে করছে যে এগুলো সম্পূর্ণ গিফট মনে হয় আমি কিনেছি, কিন্তু আমার মা জানে না যে গিফটগুলো আমি পাইছি কার কার কাছ থেকে, এবং আমার মারফতে আবার অনেকজনাই পাইছে। তো সেজন্য আমি এখানে বসলাম যে আমার মায়ের হাতে কিছু ভুল ভ্রান্তি, ভুলটা ভাঙানোর জন্যে। তো যাই হোক, প্রথমে এখন আসেন বার্থডে যেহেতু আমাদের, আমার এবং আমার বান্ধবীর, আমার বার্থডে উপলক্ষে আমি কি কি পাইছি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমার আগে যে বার্থডেতে আমাদেরকে দেখেছিলেন যে আমার বড় বোনের মেয়ের বার্থডেতে আমি কিছু দিতে পারিনি, তো মনে করলাম যে আমার এক সেপ্টেম্বর মাসে দুজনের বার্থডে, অক্টোবর মাসে দুইজনের, তিনজনের বার্থডে, তো সব মিলায় কিন্তু চিন্তা করলাম যে
তিনজনের না, চারজনের।
তো চারজনের কিসের জন্যে, আমার, মেহেরিমার আর হচ্ছে হিয়ামণির, আর সেপ্টেম্বর মাসে তোমার, আবারটা এখনো আসেনি, আসলে তারপরে ওইটা। আচ্ছা যাই হোক, আর বেশি কথা বলছি না, যেটা বলি তো এই যে আমার বড় বোনের যে মেয়েকে দেখেছিলেন, দুই মেয়েকে দেখেছিলেন, তো আমি এখন খালা হিসাবে চেষ্টা করলাম যতটুকু সম্ভব। তো আমার মা বলছে যে অন্য কালার দেখাইছে তো এই কালার কেন? তা আমি মাকে, আমিও নিজেও জানি না, আমি যখন ওই পেজে যখন কল দিই তো বলছে না, এই ছোট মানুষের জামা এখানে নাই, এখানে 52 বডি, যে 52 বডি নিয়ে গেলে তো একটা মোটা সোটা মানুষের এটা হবে না। তো সেক্ষেত্রে তখন বললো যে আপনারা এই কুর্তি যেটা বলে, যারা লেগিংস প্যান্টের সাথে পরতে পারবে, শার্ট, হ্যাঁ, যারা বাইরে একটু কোচিং টোচিং এ যায় পরতে পারবে, সেক্ষেত্রে এই শার্টগুলো আপনার দুবাই চেরি ফেব্রিক্সের উপরে কিন্তু এটা আমি দেখে নিয়েছি, আর একই সেম নিয়েছি, এটা একটু বড় সাইজ, তো একই সেম দেখে নিয়েছি যে দুই বোন পরবে। আর এটা তো দেখেছেন আমার ছোট মেয়ের, তিন বোনের একই রকম নিয়েছি, খালি কালার আলাদা, সেম একদম কালার আলাদা নিয়েছি। জাস্ট আমি যেটুকু আমার তৌফিক আল্লাহ জুটিয়েছে আমি সেটাই আমি চেষ্টা করেছি যে তিন বোনকে আমি দিব। তো এটা আমার ভুল হচ্ছে যে আমি দিয়েছি, এটা আমি দিইনি, ওদের ভাইয়ের তরফ থেকে এটা গিফট এসছে। ওর ভাই বলেছিল যে ওদের তিন বোনকে যা দিবা সেম দিবা এবং একই রকম যেন হয়, তো সেটা মাথায় রেখে কিন্তু আমি এই কাজটা করেছি। তো যাই হোক, এইটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কালারগুলো কিন্তু, হ্যাঁ কালারগুলো কেমন হয়েছে বলবেন। খুবই সুন্দর সুন্দর কালার লাগছে, বুকে একদম কাজ করার। কাপড়টা হচ্ছে দুবাই চেরি কাপড়, আর মানে এখন তো বাচ্চারা এটাই পরে, এর সাথে তলে একটু প্যান্ট পরবে একটা, হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটা গেল একটা। হচ্ছে যে এখানে আবার দুইটা থ্রি পিস আছে, কিন্তু দুইটা আমার না, এর আগে আপনাদের ভিডিও দেখাইছি। এটা হচ্ছে আমার বড় মেয়ের, ওর জন্য কিনেছে। আর আমাকে আমার জামাই, মানে মেয়ে জামাই দুজনে মিলে আমাকে বার্থডে উপলক্ষে এটা আমাকে গিফট করেছে। এই থ্রি পিসটা আমাকে গিফট করেছে। তো মেয়ে বললো যে যেহেতু আমি তোমাকে দিয়েছি, তো তুমি এটা আর রেখে দিও না, তুমি বানাও, বানাতে দাও। তো সেক্ষেত্রে কিন্তু বানাতে দিয়েছিলাম, তো আজকে মেয়ে আবার তুলে নিয়ে আসলো। তো এটা কিন্তু আপনারা দেখেছেন, বড়, অনেক বড় থ্রি পিসটা কিন্তু অনেক বড়, আর আপনার মানে খুব সুন্দর বড় সড়ো সুতি থ্রি পিস, বাইরে পরে যেতেও পারবো বা বাসায় আমি পরতে পারবো। কাপড়গুলো সুন্দর দেখো লারে। আর এটার ওড়নাগুলো নিয়ে এসছো? ওখানে আছে, ওড়নাটা নিয়ে আসো। আচ্ছা যাই হোক, তো একই রকম দুই, মানে আমরা দুজন মিলে নিয়েছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু আমার জন্মদিন আর আমাকে জন্ম দিয়েছে আমার মা, মানে আমার মায়ের জন্মদিন আমার সাথে, কারণ একটা সন্তান যখন জন্ম দেয় প্রত্যেকটা মা কিন্তু কষ্ট করে সন্তান জন্ম দেয়, আর সেদিন কিন্তু প্রত্যেকটা মায়ের পূর্ণ জন্ম হয়। তো আমার মায়েরও কিন্তু সেদিন জন্মদিন হয়েছে আমি মনে করছি। তো সেজন্যে এটা আমার তরফ থেকে আমি আমার মেয়েকে বলে দিয়েছিলাম যে আমার মায়ের জন্য কিন্তু একটা থ্রি পিস নিয়ে আসবে, কারণ মাপ আমি জানি না, সেক্ষেত্রে বানাতে পারিনি। তো অলরেডি কালকে আমি বানাতে দিয়ে দিব নতুন হিসাবে, একটু ঢিলা ঢালা করে আমার মা এই থ্রি পিসটা বানাবে এবং এটা পরবে। আচ্ছা, তো আরও কিছু গিফট আছে, সেটা কিন্তু আমি এখন বলবো না, সেটা সামনের দিনে আছে, সেটা সারপ্রাইজ হিসাবে আছে। সেটা হয়তো দেখা যাচ্ছে যে 18-19 তারিখে যখন আমার মা আবার আমার কাছে আসবে, তখন সেটা তার নাতি যেটা বাইরে আছে তার তরফ থেকে আছে, এখন আমাকে বলতে মানা করেছে। সেদিন আবার আপনাদের মাঝে আসবো আমি, যে আমার মা কি আবার নতুন গিফট পেয়েছে, সে টাকা পাইছে না মোবাইল পাইছে না কি পাইছে সেটা, আচ্ছা সেটা হচ্ছে সারপ্রাইজ থাকুক।
মোবাইল পাইছে।
তো এটা কেমন হয়েছে? আর আচ্ছা এটা একটু দেখায় আমার মাকে। হ্যাঁ, এটা কিন্তু আপনার ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, যেহেতু আপনারা জানেন যে আমরা সবাই হেজাব মাথায় দিই, হেজাব পরি বাইরে গেলেও, আর আমাদেরকে বড় বড় ওড়না ব্যবহার করতে হয়, মাথায় দেওয়া লাগে, অনেক বড় ওড়না না হলে কিন্তু হয় না। সেক্ষেত্রে এটা তো মা তোমার পছন্দ হয়েছে, কালারটা সুন্দর হয়েছে না? আচ্ছা, তো এটা কিন্তু আপনার এই পায়জামাটাও কিন্তু 2.5 গজ আছে, পায়জামার কাপড়টাও কিন্তু খুব সুন্দর। আর এটা জামা আছে, জামার কিন্তু এক্সট্রা একটা হাতা দেওয়া আছে না, হাতাটা কই কোনে গেল? এই যে হাতা, এক্সট্রা হাতা আছে।
হাতা আছে হাতা কিন্তু লাগে না।
আর জামাটা হচ্ছে বড়, অনেক বড় আছে জামাটা, জামাটা অনেক বড় আছে একদম, মানে ঢিলা ঢালা ভাবে জামায়। আমাদের তিনজনের কিন্তু একই রকম নিয়েছি, খালি কালারটা একটু ব্যতিক্রম। আর এই কালারটা আমি দিইনি, কারণ এই কালারটা আমার অনেক পরা হয়নি, তাই মাকে আমি এই কালারটা দিয়েছি যে মা এই কালারটা, কফি কালারটা ফুটবে সুন্দর। তো যাই হোক, আপনারা বলবেন যে কেমন লাগলো গিফটগুলো আমাদের। হ্যাঁ, তো আর একটা গিফট আপনাদেরকে দেখাই, হয়তো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, পুরো দেখাইছি। তো এটা আবার আপনাদের মাঝে দেখাচ্ছি, কারণ যেহেতু আমার বার্থডে, আমি কি পেয়েছি। তো এইটা হচ্ছে আমার বড় বোনের তরফ থেকে।
সে আমাকে এই গিফট দিয়েছে। সে হয়তো দেখা যাচ্ছে অনেক কিছু আমাকে দিতে পারতো, কিন্তু ওই হয়তো ভেবেছে যে এইটা আমার এখন সময় দরকার, যেহেতু আমি একটা ব্লগ করি, রান্না বেশি করি, এই সেটা কিন্তু চিন্তা করে কিন্তু সে আমাকে এই গিফটটা করেছে নন স্টিক কড়াই। তো এটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। আর আমি আবার আজকে বলছি যে আমার বোনকে যে অনেক অনেক ধন্যবাদ আমাকে গিফট করার জন্যে। আর সাথে আবার এই স্যুপ বাটিটা দিয়েছে, যেটাতে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের জিনিস রান্না করব আর এটার ভিতরে পরিবেশন করব। তো যাই হোক, আর আমার বান্ধবীর জন্য গিফট পাঠিয়েছে, তো আমি আপনাদের মাঝে সেটাও শেয়ার করছি। আর বান্ধবীর কথা তো আপনাদেরকে আর বলা যাবে না, কারণ সে প্রচুর প্রচুর পরিমাণে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, যত বড় হচ্ছে তত বেশি দুষ্ট হয়ে যাচ্ছে। তো এখন বান্ধবীকে কিন্তু আমার বোন এটা একটা দিয়ে পাঠিয়েছে। তো এটার ভিতরে কি আছে এখন যদি আপনারা গেস করতে পারেন যেটার মধ্যে আসলে কি আছে। দেখছেন কিভাবে চিল্লাচিল্লি করছে, শুনছেন? আচ্ছা, এই যে দেখেন, এটার ভিতরে আছে অনেক অনেক প্রাইস বল, যেটা কিন্তু আমরা ছোটবেলায় আমরা প্রত্যেকটা জন্মদিন হোক কিংবা বিয়ের অনুষ্ঠান হোক কিংবা মুসলমানের সুন্নতে খাতনা, যে কোনো একটা অনুষ্ঠানে গেলে আমরা কিন্তু জন্মদিনে অনেক সময় অনেক অনুষ্ঠান আমরা এমনও দিন গেছে যে আমরা কিন্তু আংটি দিয়ে সোনার জিনিস দিয়ে আমরা খেয়ে এসেছি। হ্যাঁ, কিন্তু এখন পারবো না, কারণ এখন যে আমরা যে সময়ে একটা সোনার আংটি দিয়েছি সে সময় কিন্তু 400 টাকা হয়ে গেছে।
500 টাকার মধ্যে
400 টাকা আপনার 500 টাকার মধ্যে একটা ভালো সোনার আংটি হয়েছে, কিন্তু এখন সেটা সম্ভবই না, কারণ এখন আমরা নিজেরাই হিমশিম খেয়ে যাই চিন্তা করলে যে সোনার দাম এত বেশি হয়ে গেছে, কি নিজেরাই কিভাবে বানাবো। তো সেক্ষেত্রে এখন সম্ভব না। তো যাই হোক, আমার বোন এটা আর আমার নাতনিকে দিয়েছে গিফট। আর এটা হচ্ছে আমি গিফট ভাববো না, এটা হচ্ছে দোয়া, এটা হচ্ছে আমার বান্ধবীর জন্য, এটা হচ্ছে বড় ধরনের একটা দোয়া, এটাই চিন্তা করেছি। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। আর গিফটগুলো কেমন হয়েছে, আর আমার মায়ের জন্য দোয়া করবেন, এখন অনেকটা সুস্থ। আর এই ভিডিও দেখেছেন একটার পর একটা, মায়ের ওখানে গেছিলাম, কি কি রান্না করেছি, কি কি খাওয়াইছি, কেমন কি অবস্থায় আমরা দুজন মিলে সময় পার করেছি। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।